শ্রীমদ্ ভগবদ গীতায় বলছেন বীজম অব্যয়ম, সকল কিছুর বীজ আমি। উৎপত্তাদি হেতবে সকল কিছুর মধ্যেই আমার সর্বাধিক কারণ এবং অনাদির অনাদিত্য নিত্য বর্তমান। এই জন্য যে বস্তু আমার অংশ থেকে সৃষ্টি, আমি যদি অংশী হই তো এই সৃষ্ট জগতের সকলেই আমার অংশ। তো অংশীর গুণাবলী অংশের মধ্যে সিন্ধুতে বিন্দু বা অনন্ত থেকে বিন্দুমাত্র থাকাটা সমীচীন, ন্যায় দর্শন তাই বলে। যে বস্তু যার থেকে উৎপত্তি জাত হয়েছে সেই অংশীর ধর্ম ক্ষুদ্র বা বিন্দু আকারে হলেও অংশতে থাকতে হয়। তো ভগবান যদি অংশী হন, আমি যদি অংশ হই, তাহলে ভগবানের যা যা অনন্ত ঐশ্বর্য মাধুর্য যেটা ব্যাপক তত্ত্বে বা অনাদি তত্ত্বে আছে আমার মধ্যে, সেটি আদিতে বা বিন্দুতে বা সামান্য থাকতে হবে। যেমন সূর্য থেকে অগ্নির সৃষ্টি, এই জন্য কোথাও অগ্নি প্রজ্বলন করলে অগ্নির শিখা নিচের দিকে যায় না, উপরের দিকেই অগ্নির শিখা ধাবিত হয়। জোর করে তাকে নিচের দিকে নিতে পারবেন না, কারণ অংশী হলো সূর্য, আর এই পৃথিবীর পার্থিব যে অগ্নি আগুন, সেটা হলো ওই অংশী অগ্নির অংশ। এই জন্য অংশীর কাছে অংশ চিরকাল স্বাভাবিকভাবে ধাবিত হয়। এই জন্য অগ্নিটা নিচের দিকে নিতে পারবেন না, ওটা সূর্যের দিকে উৎসমুখী হবেই। এবং এই পার্থিব পৃথিবীর বিকার, একটা মাটির ঢেলাকে আপনি উপরে ছুড়ে দিন, তো উপরে ছুড়ে দেওয়া ওই বস্তুটি আকাশেও যাবে না, ডাইনে বাঁয়ে কোথায় আটকে থাকবে না, যেখান থেকে ওর উৎপত্তি ওইখানেই ও ফিরে আসতে চাইবে। আসবে কি না? কোনো ভারী বা হালকা বস্তু এই পার্থিব পৃথিবীতে তুলে উপরে ছুড়ে দিলেন, যেহেতু ও অংশ, ও অংশীর কাছে ফিরে যাবে।
যেমন জলের উৎস সমুদ্র, আপনি মোটর দিয়ে বহু উপরে জলকে তুলতে পারেন, কিন্তু তার গতি ঊর্ধ্ব দিকে থাকবে না, বিন্দু বিন্দু আকারে সে তার অংশীর সাথে অংশ মিশতে স্বাভাবিক প্রবৃত্তি বা ব্যাকুলতা তার মধ্যে থাকবে। আমরা যদি সেই ভগবান থেকে জাত হই, আমরা যদি ভগবানেরই চিৎকণ অংশ হই, তাহলে আমাদের স্বাভাবিক গতি ভগবানের দিকেই। আর ভগবানে যা যা অনন্ত ঐশ্বর্য মাধুর্য মহিমা গুণাবলী আছে প্রত্যেক জীবের মধ্যে, তা সে বিন্দু আকারেও কিঞ্চিত আকারে থাকলেও সেটা থাকতে হবে। এই জন্য চৈতন্য চরিতামৃতে বলছেন, কৃষ্ণের যতেক গুণ কৃষ্ণ ভক্তে সঞ্চারে। ভগবানের যা গুণ ভক্তের মধ্যে বিন্দু আকারে হলেও, ক্ষুদ্রাতি ক্ষুদ্র হলেও তার মধ্যে সেই গুণগুলি প্রকাশ পাবেই। তো ঈশ্বর থেকে, অনন্ত অনাদি থেকে যেহেতু সৃষ্টি, এই জন্য আমার মধ্যে তার কিছু গুণ থাকবেই, এটা থাকাই স্বাভাবিক। তো স্বাভাবিক থাকলে কি হবে, আমার মধ্যে ঈশ্বরের সেই অনন্তের, সেই প্রিয় পরমের যে অনন্ত মাধুর্য ঐশ্বর্য কিঞ্চিত আছে, এই উপলব্ধিটা আমার আসছে না। আমাদের এই বাংলাদেশের এক দরিদ্র বিধবা মা ঝিয়ের কাজ করে লেখাপড়া জানতো না, কষ্ট করে ছেলেকে আর সেই মেধা সম্পন্ন ছেলেকে আমেরিকায় পাঠিয়েছে। তো আমেরিকা থেকে সবকিছু যা ছিল সম্বল পাঠিয়েছে। এখন সেই মা দুই বছর পরে রাস্তায় আঁচল পেতে ভিক্ষা করছেন। তো একজন মহাত্মা জিজ্ঞাসা করছেন, আপনি ভিক্ষা করছেন, আপনার ছেলে আমেরিকায় বড় পদ প্রতিষ্ঠায় আছে। বললেন, বাবা আমাকে ভুলে গেছে, খামে করে মাসে মাসে দুই তিন মাস অন্তর কিছু কাগজ পাঠায়, আমি তো ওই কাগজ জানি না লেখাপড়া। তো বললেন, ভুলে যাওয়ার তো কথা নয় মা, চলো তো কাগজগুলি কি দেখি। আসলে এই প্রাচীন আর লেখাপড়া অক্ষর জ্ঞান শূন্যেই মা জানে না ওই কাগজগুলি কাগজ না, ওগুলো আমেরিকার ডলার।
এই যে ডলার সম্পর্কে তার ধারণা না থাকায় তার ঘরে লক্ষ নয় কোটি টাকা রয়েছে, অথচ তিনি অনুভব করতে পারছেন না এটা ডলার, এটা কাগজ নয়। কাগজ মনে করে, অভাবী মনে করে তিনি ভিক্ষার আঁচল পেতেছেন। তেমন আমার মধ্যে ঈশ্বরের অনন্ত ঐশ্বর্য মাধুর্য আছে, তিনি স্বয়ং আমার হৃদয়ে আছেন, কিন্তু আমার উপলব্ধি বা তত্ত্বজ্ঞান না থাকায় আমি ভিখারির মতো আচরণ করছি। আমার মধ্যে সেই ঈশ্বরের মহামহিমা কিছু, সৌন্দর্য কিছু আছে, এইটা আপনাকে আগে উপলব্ধি করতে হবে। প্রতিটা মানুষ আজ নিজেকে নিজেকে নিজের মূল্যায়নকে বা নিজের মধ্যে ঈশ্বরের কোনো গুণ মাধুর্য আছে, দেখুন নিজের মধ্যে সৌন্দর্য যতদিন আবিষ্কার না করতে পারবেন আপনি কারো মধ্যে সৌন্দর্য দেখতে পাবেন না। স্বামীজি বলেছিলেন যে নিজেকে শ্রদ্ধা না করে সে ঈশ্বরকে শ্রদ্ধা করতে পারে না, যে নিজেকে বিশ্বাস না করে সে ঈশ্বরকেও বিশ্বাস করে না। তা আমার মধ্যে যে গুণাবলী মাধুর্য, সেই অনন্ত অসীমের কিঞ্চিত হলেও, কিঞ্চিত কর হলেও আমার মধ্যে সেই মহিমা। আচ্ছা, মানুষ কিন্তু নিজেকে একেবারে অসুন্দর বা গুণ শূন্য এটা মনে করে না। কারো চোখ সুন্দর নয়, কিন্তু আয়নার সামনে দাঁড়িয়ে মনে করে আমার চোখ সুন্দর না হলে আমার ঠোঁটটা তো সুন্দর। সে কোথাও না কোথাও নিজের ভিতরে সৌন্দর্যকে খুঁজতে থাকে। কোকিলকে যদি বলি তুমি এত কালো, কোকিল বলবে কালোটাই দেখলে, কণ্ঠটা দেখলে না। একটা গুণ দেখতে শুরু করুন নিজের মধ্যে। শুরুটা এখানেই, ভজন সাধনের শুরুটা এখানেই। সমুদ্রকে যদি বলেন তোমার জল আর ক্ষার প্রধান, পিপাসা নিবারণ করবার সামর্থ্য তোমার নাই, তো তোমাতে বৃক্ষরাজিতে দিলে বৃক্ষরাজি তো মরে যায়, ক্ষার প্রধান নোনা জল। সাগর বলবে শুধু নোনা জল দেখলে আমার গভীরতা দেখলে না। কোনো না কোনো কিছুর মধ্যে ঈশ্বর সৃষ্ট অনুপরমাণুর মধ্যে যে কিছু গুণ আছে, এটা আগে আমাদের দেখতে শুরু করতে হবে। এই গুণকে যদি আপনি দেখতে থাকেন তখন আপনার মধ্যে নিজের প্রতি শ্রদ্ধা বিশ্বাস জন্মাবে না। আমি দোষ, আমি পুরোপুরি দোষী নই, পুরোপুরি নষ্ট হয়ে যায়নি। আচ্ছা, কোন গুণ আপনার মধ্যে স্বপ্রকাশ হলে বা কোন গুণকে আপনি আবিষ্কার করতে পারলে পৃথিবীর সবকিছু আপনি পেতে পারেন?
কোন গুণ আপনার মধ্যে প্রকাশিত হলে, আবিষ্কার হলে, কোন গুণকে আপনি আয়ত্ত করতে পারলে পৃথিবীর সব পাওয়া আপনার কাছে এসে ধরা দেবে, আর কিছু অপ্রাপ্তি থাকবে না। আবার বলি কথাটি, এমন একটি গুণ আছে যেটা আপনার মধ্যে যদি চলে আসে তাহলে পৃথিবীর সব প্রাপ্তি, সব অধারা আপনাকে এসে ধরা দেবে, আপনি সেটা পেয়ে যাবেন। তুলসীদাস গোস্বামী বললেন, সেটা হলো যদি তোমার ভিতরে সাধুত্বতা চলে আসে, তোমার মধ্যে যদি সাধুত্ব, বৈষ্ণবত্ব, সাধুত্ব, সজ্জন, এক কথায় তুমি যদি সৎ হতে পারো, সজ্জন হতে পারো, সাধু হতে পারো, পৃথিবীর কোথাও দৌড়ানো লাগবে না, অনন্ত পৃথিবীর অনন্ত মহিমা তোমাকেই বরণ করবে। সাধু হও, সজ্জন হও, সৎ হও, তাহলেই সব এসে মিশবে তোমার মধ্যে। সাধু হলে কি হয়? সনাতন গোস্বামী শ্রীধাম বৃন্দাবনে গোস্বামীপাদ বৃক্ষতলে বসেছেন, ছেঁড়া কাঁথা গায়ে দেওয়া, আর মথুরার ব্রজবাসীর দুয়ারে কিছু আটা ভিক্ষা করেন, রুটি না, ওই আটাটা যমুনার জলে একটু মিশিয়ে একটু হাতে চাপটি দিয়ে আগুনে একটু লবণহীন, লবণও নাই, আগুনে একটু সেকে ওইটাই পান, ছেঁড়া কাঁথা গায়ে দেওয়া। তো সনাতন গোস্বামীর সামনে এসে দাঁড়িয়েছেন সম্রাট আকবর, দিল্লিশ্বর। আকবর সনাতন গোস্বামীর পূর্ব পরিচয় কিছুটা জানতেন, হোসেন শাহর প্রধানমন্ত্রী পদে ছিলেন, বিজ্ঞ শিরোমণি। তো উনি সম্রাটকে দেখে চোখ আর খুলছেন না, রাজদর্শন কি করবেন, ওনার কাছে রাজদর্শন কি করবেন। তো যেহেতু সম্মানী ব্যক্তি সামনে এসেছে, উনি চোখ খুলে বললেন, বলুন। বললেন, আমি এসেছিলাম যদি আপনার কিছু সেবায় আসতে পারতাম। পৃথিবী পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ ভারতের যিনি পঞ্চাশ বছর ভারতকে শাসন করেছেন, দিল্লিশ্বর সম্রাট আকবর বলছেন হাত জোড় করে, গোসাই যদি কোনো সেবায় আসতে পারতাম। ছেঁড়া কাঁথা, গাছতলায় বসেছেন, পৃথিবীতে সজ্জন বলতে তার স্ত্রী পুত্র কেউ নাই, তার কাছে সম্রাট আকবর গিয়ে হাত পাতবে কেন যে যদি সেবায় আসতে পারতাম একটু। বলেন, আমার তো সেবার কোনো প্রয়োজন নাই, আপনি যদি দয়া করে ফিরে যান তবে আমি শান্তি পাব। ওদের চিত্ত তো সর্বদা অন্তর্মনা রাধারানীর চরণ চিন্তা করছে, ওই রস আনন্দেই ডুবে আছে, বাইরের কোনো কিছু ওদের টানতে পারে না। টানতে যদি পারত, পরশপাথর পায়ে লাগলে হাত দিয়েও ছইনি, বালির মধ্যে লুকিয়ে রেখে বলছেন রাধারানীর দিকে তাকিয়ে, রাধে তুমি সোনা দিয়ে উপাসনা কেড়ে নেওয়ার লোভ দেখাচ্ছ। নাম জপ করতে করতে সনাতন গোস্বামীর পায়ে পরশ পাথর বিঁধে গেছে। পরশ পাথর, এটার নাম শুনেছি আমরা, কেউ আজ পর্যন্ত দেখিনি, কিন্তু আছে এই তত্ত্বটি, এই বস্তুটি। সনাতন বলছে, হে রাধে, তুমি সোনা দেখিয়ে উপাসনা কেড়ে নিতে চাচ্ছ, আমার তো ওটা প্রয়োজন নাই। বালুর মধ্যে পায়ে দিয়ে সংরক্ষিত করলেন, যদি কারো কাজে কখনো আসে। এমন কি পেয়েছেন উনি যে পরশ পাথরটা হাত দিয়ে ছুটছেন না, পা দিয়ে বালুর মধ্যে রেখে দিচ্ছেন। যদি সাধু হতে পারেন, ভক্ত হতে পারেন, সজ্জন হতে পারেন, পৃথিবীর সব পাওয়া এসে জুটবে। আসলে একটা কথা এখন প্রায় আসে, দার্শনিকরা বলে দেওয়ার মানুষের অভাব নেই, নেওয়ার মানুষেরই অভাব। যার হাতে দিলে এই বস্তুটি উপযুক্ত কাজে লাগবে, প্রসন্নভাবে দেওয়ার, এই জন্য দেওয়ার মানুষের অভাব নেই, নেওয়ার মানুষেরই অভাব। মানুষ দিতে চায়, মানুষের ভেতরে দানের একটা মহিমা চিরকালই আছে, কিন্তু কার কাছে দেবে, সেই স্থানটাই মানুষ এখন পায় না। আমরা প্রণামের জন্য মনে করি মনে মনে যে আমিও তো কিছুটা সম্মান অর্জন করেছি, আধ্যাত্মিক জগতে আছে, আমিও তো প্রণাম পাওয়ার অধিকারী। যদি মনে হয় কারো, প্রণাম পাওয়ার জন্য আপনার মনে হবে কেন? কত রৌদ্রে, কত ধুলার উপরে ঘন্টার পর ঘন্টা মানুষ দাঁড়িয়ে থাকে একটু দর্শন, একটু প্রণামের জন্য। এই জন্য সজ্জনতা ভেতরে আনুন, সাধুতা ভেতরে আনুন, শুদ্ধ ভক্তিটা আপনার ভেতরে আসুক। মৌমাছিকে, প্রজাপতিকে কখনো আমন্ত্রণ জানাতে হয় না। ফুলের বক্ষে যদি মধু সঞ্চিত হয়, ওদের আমন্ত্রণ করা লাগে না, ওরা এমনিই ছুটে আসে। মৌমাছিকে নিমন্ত্রণ করতে হয় কি? ফুল কি নিমন্ত্রণ বার্তা পাঠায়? ফুলের মধ্যে যখন মধু সঞ্চিত হয়, সুগন্ধ সঞ্চিত হয়, তখন প্রজাপতি বিচিত্র রঙে অলিকুল ভ্রমরকুল গুঞ্জরিত হয়ে চলে আসে, তাদের নিমন্ত্রণ করতে হয় না। তোমার ভিতরে যদি ভগবত ভক্তি থাকে, সাধুত্ব সজ্জনত্ব থাকে, পৃথিবী তোমার কাছে এসে ধরা দেবে, তোমাকে যেতে হবে না কোথাও। এই সাধুত্বটাই অর্জন, এই ভক্ত ভাবটাই হৃদয়ে ধারণই হলো। আর তার জন্য আমার ভেতরে ওই মহিমাটা দেখতে হবে। আমি মামৈ বাংশ জীবলোক জীবভূতা সনাতন, আমি ভগবানেরই অংশ।
গোসাই যদি সেবায় আসতাম। সম্রাটকে বললেন, যখন এত আপনার অভিলাষ, যান না, যমুনার ঘাটটা এক জায়গায় ভেঙে গেছে, ওইটা একটু প্লাস্টার করে দিন। উনি অপমান বোধ করলেন, আমি দিল্লিশ্বর আকবর, কোথায় ভেবেছিলাম পৃথিবী বিখ্যাত একটা সমাধি মন্দির করতে বলবেন, তা না যমুনার ঘাট ভেঙে গেছে সেটা বাদিয়ে দিতে বললেন আমায়, অপমান বোধ করলেন। কিন্তু গোস্বামী তো ওনার দিকে একটু কৃপা দৃষ্টি, প্রেম দৃষ্টি, করুণার দৃষ্টি দিয়ে দিলেন। ওই দৃষ্টির দ্বারা কি দেখলেন জানেন সনাতন? ওটা যমুনার ভাঙা ঘাট নয়, যমুনার কোলে পড়ে আছে অপার্থিব চিন্ময় জগতের হীরা মুক্তামণি। সারা যমুনার কোলে লক্ষ লক্ষ অপার্থিব হীরা পড়ে আছে, যার একটাও হীরা তার রাজকোষে নাই। তখন তিনি বুঝলেন আমি কাকে কি দিতে এসেছি। এরা যে রাজ্যে বাস করে সে রাজ্যের আমার কোহিনূর হীরাও এদের কাছে কোনো মূল্য নাই। পৃথিবীতে এমনও সাধু আছে যে পথ দিয়ে চলে যায় না, ওই ধুলাতে মানুষ গড়াগড়ি দেয়। কত মা ওই ধুলা আঁচলে তুলে নেয় বলুন তো। কত মানুষ তো পথচারী হয়ে হেঁটে যাচ্ছে, কই কেউ তো ওই ধুলায় লুটায় না, আঁচলে তুলে নেয় না। যিনি সজ্জন বা সাধু ভক্ত হয়েছেন তার কি চারটে পা হয় গো? হয় কি? যিনি সাধু হয়েছেন তার মাথা কি দু চারটে বেশি হয়, হাত চারটে হয়? আপনার আমার মতোই তো। কিন্তু তার পাদ ধুলো নেওয়ার জন্য মানুষ কেন ব্যাকুল হয় না? তার মধ্যে সাধুত্ব, ভক্তি বা সজ্জনত্ব আছে এই জন্য। আর কেন নেয় জানেন? ভোগীর কাছে গেলে ভোগ চলে আসে, রোগীর কাছে বারবার যাতায়াত করলে রোগ চলে আসে। যোগীর কাছে আসে যোগ, ভোগীর কাছে আসে ভোগ, আর রোগীর কাছে রোগ। আচ্ছা, সেই রোগীর কাছে যদি রোগ থাকে তবে এইটুকু বলবো, সাধুর কাছেই আছে শুদ্ধতা, ভক্তি, প্রেম। এই জন্য মানুষ যায় বা গ্রহণ করে। তো এই জন্য আমাদের উচিত ভেতরে সাধুত্বকে প্রকাশ করা। আচ্ছা, ভেতরের সাধুত্ব প্রকাশের জন্য আমাকে কি করতে হবে? আমার ভেতরে প্রেম কিন্তু আছে। পৃথিবীর এমন কোনো প্রাণী নেই যে যার হৃদয়ে ভগবান ভালোবাসা বা প্রেম দেননি। একটু মজার কথা শুনুন, আপনি যদি কাউকে ভালোবাসতে চান, সে পিতা মাতা, গুরুবর্গ, সজ্জন, দেশকে, সমাজকে, তথাপরি আপনি যদি ভগবানকেও ভালোবাসতে চান, তবে ভালোবাসাটা তৈরি করা লাগবে না।
ভালোবাসাটা পূর্বের থেকে ভগবান আপনার হৃদয়ে দিয়েই রেখেছে, স্বতঃসিদ্ধ কৃষ্ণ প্রেম, ওটা তৈরি করা লাগবে না। আচ্ছা, এমন কোন প্রাণী আছে যার হৃদয়ে ভগবান ভালোবাসা দেননি? একটা নাম বলুন তো। পৃথিবীর সব থেকে সন্তানকে স্নেহ করে শুকর কুকুরগুলো। শুকর তার বাচ্চাদের সব থেকে বেশি স্নেহ করে। একটা গাভী মা যখন বৎস প্রসব করে বাছুর, লক্ষ্য করেছেন তার গায়ে যে লালাগুলি থাকে এবং এই ভূমিষ্ঠ হওয়ার পরে যে ধুলাবালি লেগে থাকে, গাভী মা চেটে চেটে ফেলে দেয় কি? ফেলে দেয় কি? কি করে? স্নেহ না থাকলে কখনো ওগুলো সে গিলে খায়, ওই ময়লাগুলো, লালাগুলো। ছোট্ট একটা পাখি শস্য ক্ষেত থেকে শস্যের দানা এনে তার ছোট্ট শাবকের বাসায় এসে তার ঠোঁটের মধ্যে দিয়ে দেয়, দেখবেন মাঝে মাঝে চোখে পড়বে। একটা বাঘিনী, একটা সিংহী তাদের বাচ্চাকেও দুগ্ধদান করায়। ভালোবাসাটা এমন আছে যে মায়ের বুকে রক্তও সন্তানের জন্য দুধ হয়ে যায়। রক্ত কখনো দুধ হয়? ভালোবাসাটা সকলের হৃদয়ে, সব প্রাণীর হৃদয়ে ভগবান। এই জন্য চৈতন্য চরিতামৃতে বলছেন, নিত্য সিদ্ধ কৃষ্ণ প্রেম সাধ্য কবু। তোমাকে ভালোবাসা আবিষ্কার করতে হবে না, সৃষ্টি করতে হবে না, ওটা গোবিন্দ দিয়েই রেখেছে। কিন্তু ভালোবাসাটাকে তুমি অপব্যবহার করেছো, যে জায়গায় দেওয়ার সেখানে দাওনি। ভালোবাসা কিন্তু কোথা থেকে এনে ভগবানকে দিতে হবে না, ওটা আপনার মধ্যেই স্বতঃ সিদ্ধভাবে আছে। কিন্তু ভালোবাসাটা যথাযথ জায়গায় আমরা নিয়োগ করিনি। ভালোবাসাটা যে কোথায় দিতে হয়, হ্যাঁ, সেই জন্য গীতাতে বারবার দেখবেন, আমি আজ কদিন ধরে কতটি বলছি, এখানে অনেক গুণীজন আছেন, সমাজে প্রতিষ্ঠিত ব্যক্তিত্বশীল, এবং আপনাদের অনেক মহাজন আছেন, কিন্তু পৃথিবীর কোনো মহাজন আহাম্মক ছাড়া কোনো মহাজন, কোনো ব্যক্তিত্বশীল, কোনো সজ্জন, কোনো সম্মানীয় জন কোনো জায়গায় গিয়ে বলবে না আমাকে প্রণাম করো। বলবে কি? উঠে দাঁড়িয়ে কেউ বলবেন আমাকে মালা পরাও, আমাকে অভিনন্দন করো, আমার স্তুতি করো, একথা কেউ বলবে না। তো ভগবান কেন বলছেন আমাকে মালা দাও, চন্দন দাও, স্তুতি করো, প্রণাম করো, মাং নমস্কুরু, হ্যাঁ, মত চিত্ত মদগত প্রাণা, এরপরে বলছেন মদ জাজি, সব আমায় দাও, মালা, চন্দন, স্তুতি, ভালোবাসা, সম্মান, সবকিছু। যে কোনো সম্মানী লোক এটা চায়?
তো ভগবানের থেকে বড় কেউ আছে? উনি চাইছেন কেন সম্মান? যে আমার স্তুতি করো, আমার বন্দনা করো, আমাকে মালা দাও, আমাকে চন্দন দাও, আমাকে অভিনন্দন করো, বলছেন কি না আরতি করো, কেন চাইছেন তিনি? তার এগুলি অভাব, মালার অভাব ভগবানের। এই ফুলের গন্ধগুলোও তো গোবিন্দের চরণ থেকে আসছে, গন্ধটাও তার। যেখানে আকাশরূপ বরণ ডালায় চন্দ্র সূর্য প্রদীপ ভগবানকে আরতি দেখায়, সেখানে মাটির প্রদীপে আমি কি আরতি দেখাবো ভগবানকে? এটা প্রয়োজন তার? কথা বোঝা যায় কি? আকাশ যদি বরণ ডালা হয়, চন্দ্র সূর্য প্রদীপ হয়ে ভগবানকে আরতি করছে, তো আমি মাটির প্রদীপে কি আরতি দেখাও তাকে আলো দেব? সমুদ্রে দুই বালতি জল ঢেলে কি করব আমি? সে তো পূর্ণ। দুই বালতি জল নিলাম বা